প্রথম কথা হচ্ছে যে গোটা পৃথিবীতে এখন একটা যুদ্ধ যুদ্ধ ভাব, আপনারা শুনেছেন, টিভিতে দেখেন, খবরের কাগজে পড়েন, অনেকগুলো যুদ্ধ চলছে। তো সেরকম আর একটা যুদ্ধ চালাবার জন্য একটা প্রস্তুতি চলছে, সেটা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে। আমাদের দিক থেকে আমরা একথা বলতে চাই যে কেন্দ্রীয় সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেই কথাগুলি শুনে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। এটা একটা অন্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ, ভারত এবং পশ্চিমবঙ্গের সম্পর্ক বিষয়ে, সেগুলো আমাদের সকলকে মেনে চলা উচিত। তিনি বলে দিয়েছেন, এ বিষয়ে অন্যরা কেউ কিছু বলবেন না। তিনি যে কথা বলেছেন আমাদের কাছে সেটাই শেষ কথা। এটা আপনারা সকলে খেয়াল রেখে চলবেন। আজকে বাংলাদেশে যা হচ্ছে সেটা মোটেই ভালো না। আপনারা দেখলেন জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে একটা দাবি উঠে এলো, সেটা হচ্ছে পশ্চিমবাংলাকে বাংলাদেশ করুন। বাংলাদেশ করা এত সহজ কথা নয়। বাংলাদেশ করতে গেলে এই রাজ্যে তাদের মাটি শক্ত হওয়া উচিত, তাদের পায়ের তলার মাটি একদম নরম। কাজে ওসব কিছু এখানে হবে না। এখানে যেটা হবে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথে চলতে চাইছেন সেই পথেই আমাদের রাজ্য এগোবে।